Two more Arif ভাই, ওয়া ওয়া ভাই, ওয়া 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 আরিফ ভাই, GG GG guys, ওয়া ওয়া lungi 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 dance, lungi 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 dance, GG in the chat. 1 lakh.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হেডশট কিং এর পাগলামি দেখতে চলে আসলাম আজকে আমি সহ।
Please subscribe now, Sohel Official YouTube channel.
headshot king crate Opening করতে যাইয়া তার রিয়াকশন কি ছিল, কি কি করছে, চলেন সবাই মিলে উপভোগ করি। আজকে একটা ভিডিও বানাতে রোগ উঠছে, তাই পার্কে চলে আসছি। আইসা ডুলতে ডুলতে আপনাদের জন্য একটা ভিডিও বানাই ফেলছি রায়হান ভাই। দেখেন সবাই, দেখে মতামত দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
স্যার 600 করে 1200, আমি এক সুটে মারলে বেটা ইয়াটা পেয়ে দিতাম।
আপনি ভাই আলটিমেটে ফোকাস দেন ভাই, আলটিমেটে ফোকাস দেন,
ওই এটা কি, এটা কি দিছে নাকি? ওইটা দিছে, ওই এটা কি দিছে? আমি বুঝতেছি না গাইস, এটা কি দিছে?
আলটিমেট দেন।
ওরে বেহচোদ, এটা কি দিছে? আমি
হ্যাঁ পাইছে।
আলটিমেট ড্রেস পাইছে, আলটিমেট ড্রেস।
আরে ওই ওই ও ও ও ও ও ও, এটা কি দিছে
ও
Thanks me, thanks me.
আমারে? ওই ওই আলবি আলবি, ওই এটা কি দিছে গাইস? টানা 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 টানা, দেখা যাইতেছে না, না দেখা লাগবে না গাইস। ও রে 1200 ইউসি ভাই, ওইটা দে দে ভাই। Thank you so much Arif ভাই, ও thank you so much Albi. ও ভাই সাব, আমি ভাই বিশ্বাস করো গাইস, ভাই আরিফ ভাইয়ের বহুত স্মৃতি ভাই আমার আইডিতে থাইকে যাবো গাইস। মরে যাবো বাসবো জানি না, বাট ভাই ভালোবাসা ভাই। ও রে ও রে ভাই, ও রে আরিফ ভাই কি করবেন ভাই বলেন তো? আরিফ ভাই, আরিফ ভাই কিছু বলেন ভাই,
হ্যাঁ ভাই,
কিছু বলেন ভাই।
ভাই আপনি আপনি মাম্মিতে স্পিন করেন ভাই, মাম্মিতে স্পিন করেন, এটাই কইতেছি।
চলো চলো মাম্মি মাম্মি গাইস, নাও ভাই, গে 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 সি কে সি কে সি গে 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 গে, যাই নাই যাই নাই যাই নাই।
আপনার মাম্মি ছুটার লাখ ওইখানে দিয়া দিচ্ছে।
মামি সেটা লাখ ওইখানে দিয়ে দিছে। আল্লাহ কই গেল? আল্লাহ ভাই, ভাই দিয়ে দে ভাই। হ্যালো পাবজি, পাবজি 5000 আছে, দিয়ে দে ভাই, দিয়ে দে দিয়ে দে। আমরা চলো আমরা 3 টাইমস মানে ব্যাক টু ব্যাক 3 টাইমস খুলবো আরিফ ভাইয়ের নামে, back to back 3 times. 1 more Arif ভাই, 2 মোর আরিফ ভাই। ওয়া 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 ভাই, ওয়া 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 আরিফ ভাই, GG GG guys, wow wow, like seriously, oh my god, like seriously, oh my god, like seriously, wow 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 wow, oh my god, oh my
পায়ে গেছে, পায়ে গেছে, পায়ে গেছে, পায়ে গেছে।
button
god, ও ও ও ভাই,
দেখছেন?
ভাই আইডিয়াটা দেখছেন আমার আইডিয়াটা?
এই ড্যান্স, এই রিঅ্যাকশন চলবে না, ড্যান্স দেন, ড্যান্স দেন ভাই, রায়হান
ডান্স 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 রায়হান ভাই
কি ডান্স লাগবো
ভাই ড্যান্স,
ডান্স।
ভাই, কি ডান্স লাগবো ভাই?
আমার লিয়া পাইছেন, আমার আরেক লিয়া পাইছেন।
লুঙ্গি ডান্স।
গান চালায় ড্যান্স লাগবে রায়হান ভাই, গান চালায় ড্যান্স লাগবে ভাই।
গান
হ্যাঁ, লুঙ্গি ডান্স।
লুঙ্গি ডান্স হবে।
লুঙ্গি ডান্স, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
লুঙ্গি ড্যান্স গান চালায় ড্যান্স দিতে হবে ভাই।
স্ক্রিন বড় করা, স্ক্রিন বড় কইরা।
স্ক্রিন বড় করতেছি, খারান খারান খারান, স্ক্রিন বড় করতে হইব।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ স্ক্রিন বড় করে ভাই, লুঙ্গি ড্যান্স গান ছাড়া নাচতে হবে ভাই।
আরিফ ভাই আইডিয়াটা সে ছিল না, আগে ওটা খুলেন, গ্লিট খুলেন, অনরটা খুলেন, দুইটা পাইছেন।
ও ভাই গাইস চলো আমরা
হ্যাকার বলতে
এটা খুললাম, এখন স্ক্রিনটা একটু বড় করতে হইব।
এখন লুঙ্গি ড্যান্স ভাই, লুঙ্গি ড্যান্স গান ছাড়া ড্যান্স দিতে হবে ভাই।
লুঙ্গি ডান্স গান। হ্যাঁ
লুঙ্গি ডান্স তো ভাই দিলে কপিরাইট দিয়ে দিব, বুঝেন নাই
তাহলে বাংলা কোনো গান গান গান
আপনি পরে স্টেশনে লাগলে কাইটা দেন ভাই, না তাও ড্যান্স দিতে হবে ভাই, ওইটুকু ট্রিম করে দেওয়া যাবে।
ভাই? ডান্স দিতেছি, একজনে গান গান ভাই, একজনে গান গান। লুঙ্গি কি দিতে হইব? লুঙ্গি গাইস এই দেখো বেল বেল টেল পরে রয়েছি, বেহেনচোদ খুলবো না কোনোভাবে, ঠিক আছে? বেল পরা লুঙ্গি কি দিতে হইব ভাই? লুঙ্গি ডান্স কেমনে দেয়? লুঙ্গি গান গাও কেউ, বেহেনচোদ কেউ গান গাও। Lungi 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 dance, lungi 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 dance, lungi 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 dance.
Tanna ভাই গান নাও।
GG in the chat.
Albi গান গাও।
1 lakh plus guys, বেহেনচোদ 1 lakh plus, বেহেনচোদ 1 lakh plus এর পরে বলে এই স্যুট 18.5 লাখ ডান গাইস।
লুঙ্গি দেয়া যায় না, নিচে নামান,
লুঙ্গি লুঙ্গি লুঙ্গি, আর লুঙ্গি তো দেখা যায় না ভাই, লুঙ্গিটা দেখা যাবো না তো ভাই। আচ্ছা
দূরে যেতে হবে, আপনার দূরে যেতে হবে।
আর একটু পিছে যান ভাই, আর একটু পিছে যান, আর একটু পিছে যান, দেখা যাবে ভাই, আর একটু পিছে গেলে দেখা যাবে।
এই যে লুঙ্গি লুঙ্গি লুঙ্গি
হেডফোনটা খুলে, হেডফোনটা খুলে
হ্যাঁ হ্যাঁ এই যে
ডান্স, লুঙ্গি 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 ডান্স, লুঙ্গি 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 ডান্স রে
আপনি দূরে যান।
এই তো ঠিক আছে ভাই।
বেহেনচোদ বেহেনচোদ বেহেনচোদ, ও বেহেনচোদ মিল গয়া। 1 লাখ টাকা খরচ করার পরে, 1 লাখ প্লাস খরচ করার পরে বলে আমি মামি স্যুট পাইছি। ওরে বেহেনচোদ বেহেনচোদ মিল গয়া রে, মিল গয়া রে, মিল গয়া মিল গয়া, কহি মিল গয়া কিয়া মিলা। ও জিনি জিনি রাখতে হইব গাইস।